আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। যে আপনাদের সামনে আজকে উপস্থিত হয়েছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ নিয়ামতের শুকরিয়া নিয়ে, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের বারাকায় রুকিয়া শারঈয়ার চিকিৎসায় বিভিন্ন কঠিন এবং জটিল রোগে আক্রান্ত ব্যক্তিরা আলহামদুলিল্লাহ সুস্থ পথ খুঁজে পাচ্ছেন রুকিয়া শারঈয়ার মাধ্যমে। তো আপনাদের সামনে এসেছি হলো এক পেশেন্টের আপডেট নিয়ে। তো সচরাচর এভাবে আপডেট আসা হয় না আর কি, সময় সুযোগ না হওয়ার কারণে। দীর্ঘ মোটামুটি 3 থেকে 3-4 বছর ধরে সমস্যা আর কি ব্যক্তি, এক ভাই আলহামদুলিল্লাহ। তো ওই ভাইটা আর কি আলহামদুলিল্লাহ বিভিন্ন কবিরাজের কাছে গিয়েছিল, তো বিভিন্ন সমস্যা নিয়ে আর কি। ইনশাআল্লাহ ভাইকে আমরা সামনে নিয়ে আসবো। তো সমস্যাগুলো ভাই ইনশাআল্লাহ নিজের পরিচয় দেবেন ইনশাআল্লাহ, এরপরে ভাই সমস্যাগুলো উল্লেখ করবেন ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। আমার নাম হচ্ছে রিয়াদ আহমেদ। আমি হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র। আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অনার্স থার্ড ইয়ারে অধ্যয়নরত। আমার বাসা হচ্ছে কুমিল্লাতে। তো জাদুর সমস্যাটা এমন একটা সমস্যা যেটা হচ্ছে সহজে ধরা যায় না যে এটা জাদুতে আক্রান্ত রোগী বা বদনজর এগুলোতে আক্রান্ত। তো আমিও প্রথমে কয়েক বছর এগুলো কিছুই ধরতে পারি নাই। তো আমি সবসময় অসুস্থ হয়ে যেতাম, যে আমার একটা সমস্যা ছিল যে প্রতি মাসে আমার জ্বর উঠে যেত, যে জ্বরে মাঝে মধ্যে অজ্ঞান হয়ে যেতাম, প্রতি মাসে এই জিনিসটা হইতো। তো পরে আমার বাড়িতে কবিরাজ আনা হয় এই জিনিসগুলো দেখার জন্য যে ওরকমভাবে কোনো সমস্যা হয়েছে কিনা, জাদু বা এরকম কিছু। তো কবিরাজ যে তাবিজ তুলছিল, তাবিজ বের করছিল। তো এরপরও আমি ওরকমভাবে কোনো ফায়দা দেখি নাই যে আমার সমস্যাগুলো, অনেকগুলো সমস্যা ছিল, রাতে আজে বাজে স্বপ্ন দেখা, এরপরে শরীরে জ্বর উঠে যাওয়া, শরীর সবসময় গরম থাকা এবং প্রবল মাত্রায় ওয়াসওয়াসার সমস্যা ছিল আমার। যে ওয়াসওয়াসার সমস্যার কারণে আমি নামাজে পড়তে পারতাম না, নামাজের রাকাত সংখ্যা ভুলে যেতাম। এই সমস্যাটা আমার সবচেয়ে বেশি হইতো এবং নামাজের মধ্যে দাঁড়াইলে আমার মাথা গরম হয়ে যেত, খুবই বিরক্ত লাগতো, যে মনে হয় যে নামাজে আমার কিছু মানে পিছন থেকে কেউ টেনে ধরতেছে। তো পরে যে আব্দুল সালাম ভাইয়ের সন্ধান পাইলাম, যে আমাদের এক দিনী ভাইয়ের মাধ্যমে, আলহামদুলিল্লাহ। তো ওনার কাছে আসা হয়েছে, 1.5 মাস হয়েছে, 1.5-2 মাস। তো আমি আমার এই সমস্যাগুলোর কথা বলছি, বিশেষ করে আমার ওয়াসওয়াসার সমস্যাটা ছিল প্রবল। তো আলহামদুলিল্লাহ এই নিয়ে তৃতীয়বার আমার রুকিয়া সেশন চলতেছে। তো আমার ওয়াসওয়াসার সমস্যাটাই সবচেয়ে বেশি ছিল এবং এটা সমস্যাটা অনেকাংশে প্রায় অর্ধেকের বেশি কমে গেছে আলহামদুলিল্লাহ। এরপরে আমার যে
ওয়াসওয়াসার মাধ্যমে আপনার কি কি ধরনের সমস্যাগুলো হতো আর কি?
ওয়াসওয়াসার মাধ্যমে আমার সমস্যাগুলো হয়তো আমার নামাজের সবচেয়ে বড় সমস্যা হতো এবং ওয়াসওয়াসা এমন একটা ভয়াবহ জিনিস যেটা মানুষের ইমান পর্যন্ত কেড়ে নেয়, যে ইমানের সমস্যা হয়ে যায়, সংশয়, বিভিন্ন সংশয়বাদী চিন্তাভাবনা মানুষের মধ্যে চলে আসে। ওয়াসওয়াসার সমস্যাটা এমন ভয়ঙ্কর আল্লাহ সম্পর্কে এবং দিন সম্পর্কে বিভিন্ন সংশয় চলে আসে, এমনভাবে ওয়াসওয়াসা আসছিল। এবং নামাজের মধ্যে ওয়াসওয়াসা আসতো যে নামাজের মধ্যে দাঁড়াইতে পারতাম না, এমন একটা ভয়াবহ অবস্থা ছিল। তো আলহামদুলিল্লাহ এগুলো অনেক কমে গেছে এবং আমার যে অজ্ঞান হওয়াটা, প্রচণ্ড জ্বর উঠে যাওয়াটা, এটা সমস্যাটাও প্রায় চলে গেছে। আর রাতে আজে বাজে স্বপ্ন দেখতাম যেগুলো আমি শুরুতে স্বাভাবিক মনে করতাম, অথচ এগুলো কোনো স্বাভাবিক বিষয় ছিল না। তো আলহামদুলিল্লাহ রুকিয়া করার পর থেকে এখনও আর ওইরকম কোনো স্বপ্নই আমি দেখি না। ওই স্বপ্নের সমস্যাটা আলহামদুলিল্লাহ একেবারে চলে গেছে, ওইরকম কোনো সমস্যাই দেখি না।
আলহামদুলিল্লাহ।
আর অন্যান্য যে সমস্যাগুলা, যে রুকিয়ার পানি পড়ার কারণে এবং এর কারণে বদনজরের সমস্যাগুলো অনেক চলে গেছে। আমার মধ্যে বদনজরের সমস্যাটা অনেক বেশি ছিল, যে অনেক কারণে আমার উপরে বদনজর আসতো। তো আলহামদুলিল্লাহ এই সমস্যাটাও অনেকাংশে চলে গেছে। আর ওয়াসওয়াসার সমস্যাটাও চলে গেছে, জাদুর সমস্যা কিছু আছে, আস্তে আস্তে সব কিছু কমে যেতেছে ইনশাআল্লাহ। তো এই সমস্যাগুলো বেশি ছিল।
আচ্ছা আচ্ছা, আপনার এই অজ্ঞান হয়ে যাওয়ার সমস্যাগুলো কতদিন ধরে ছিল আপনার?
এটা প্রায় 2022 সাল থেকে সমস্যাটা ছিল, প্রায় 3 বছর উপরে ছিল সমস্যাটা।
আচ্ছা আচ্ছা, এগুলোর জন্য আপনার এই যে যত সমস্যাগুলোর কথা বললেন, এগুলোর জন্য মোটামুটি ডাক্তার কেমন দেখিয়েছিলেন?
আমার যখন জ্বরের সমস্যা ছিল তখন আমি কলটা কেটে দেন, বিভিন্ন ডাক্তারের কাছে গিয়েছিলাম, যে আমাদের কুমিল্লাতে কুমিল্লা সদর হসপিটাল, কুমিল্লা মেডিকেল কলেজ, তারপরে আমাদের বিভিন্ন প্রাইভেট হসপিটাল, তো অনেক জায়গায় আমার যাওয়া হয়েছে। এরপরে লাস্ট আমি ঢাকা মেডিকেল পর্যন্ত গেছি, কিন্তু আমার এই জ্বরের সমস্যাটা মানে কোথাও সমাধান হয় না, এটা মানে যাই নাই। তো এমন একটা প্রবল সমস্যা ছিল। এবং শেষে 2025 সালে আমাদের এইবার রমজানের আগে ফেব্রুয়ারি মাসের 18 তারিখে আমার এমন প্রচণ্ড জ্বর উঠছিল যে 105 ডিগ্রি জ্বর, এবং জ্বরে আমি অজ্ঞান হয়ে পড়ে গেছিলাম কয়েকবার। অ্যাম্বুলেন্স দিয়ে আমাকে আমাদের ভার্সিটি মেডিকেল সেন্টার নিয়ে যাওয়া হয়েছিল, চট্টগ্রাম মেডিকেল কলেজ নিয়ে যাওয়া হয়েছিল, এবং ডাক্তার বলছিল যে যে কোনো সময় কিছু একটা হয়ে যেতে পারে। তো এমন একটা ভয়াবহ সমস্যা ছিল। তো আলহামদুলিল্লাহ এরপরেই আমি বাড়ি থেকে হসপিটাল থেকে আসার পরে তাড়াতাড়ি রুকিয়া শুরু করছিলাম, যখন জানতে পারছি যে আমার এইরকম জাদু এবং বদনজরের বিভিন্ন সমস্যা ছিল, এগুলোর কারণে এগুলো হইতেছে। তো আলহামদুলিল্লাহ এরপরে আমার শরীরটা হালকা গরম হয়, কিন্তু ওই যে জ্বরটা এখনও আলহামদুলিল্লাহ এখনও ওঠে নাই, আর এখন আলহামদুলিল্লাহ অজ্ঞান হই নাই। তো এই সমস্যাগুলো আলহামদুলিল্লাহ অনেকটাই কমে গেছে।
তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহরবানি ও শুকরিয়া যে শুধু ভাইকে আসলে ভাই রাজি হওয়াতে, ভাই নিজ থেকে আগ্রহী হওয়াতে আসলে ভাইকে নিয়ে লাইভে আসা। তো আলহামদুলিল্লাহ অশেষ মেহরবানি যে এরকমের রোগী আলহামদুলিল্লাহ আমাদের কাছে অনেক আসেন, আলহামদুলিল্লাহ অনেক সুস্থ হচ্ছেন আলহামদুলিল্লাহ। হয়তো দেখা যাচ্ছে যে মানে লাইভে আসা সবার সম্ভব না, সবাই চায়ও না যে নিজের সমস্যাগুলো সামনে সবার সাথে বলুক। তো ভাই রাজি হয়েছেন যে আসলে আমার কথার দ্বারা কেউ যদি উপকৃত হয়, আমার সুস্থতার কথা শুনে কেউ যদি উপকৃত হয়, আলহামদুলিল্লাহ আমি জাযা খায়ের পাবো ইনশাআল্লাহ আল্লাহর কাছ থেকে, প্রত্যেকটা ব্যক্তির থেকে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাকে সাহায্য করবেন ইনশাআল্লাহ। তো আলহামদুলিল্লাহ ভাই যতটুকু সমস্যা আছে আলহামদুলিল্লাহ খুব শীঘ্রই আলহামদুলিল্লাহ বাকিগুলো সমস্যা ভাই চলে যাবে ইনশাআল্লাহ। তো এই বলে ইনশাআল্লাহ শেষ করছি। তো আসলে ভাইয়ের সাথে আমার পরিচয় হলো গিয়ে কারোর মাধ্যমে আর কি। তো ভাইয়ের আসলে বিভিন্ন অভিজ্ঞতা, বিভিন্ন যোগ্যতা মাশাআল্লাহ ভাইয়ের আছে আর কি, যদিও ভার্সিটিতে পড়ছেন, আর পাশাপাশি ভাই বিভিন্ন বিজনেস ব্যবসা বাণিজ্য করছেন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা ভাইকে ব্যবসা এবং বিজনেসে বারাকাত দান করুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আর ভাই খুশি মনে আজকে আমার জন্য হাদিয়াটাও নিয়ে আসছেন আর কি, আলহামদুলিল্লাহ। ভাইয়ের বিজনেস থেকে আমার জন্য হাদিয়া নিয়ে আসছেন। আপনারা চাইলে এই ভাইয়ের থেকে এই মধু নিতে পারেন ইনশাআল্লাহ। ভাই ইনশাআল্লাহ কমিয়ে রাখার জন্য ভাই চেষ্টা করবেন ইনশাআল্লাহ। ভাইয়ের অন্যান্য আশা করি অন্যান্য বিজনেস আছে, তো ভাই ইনশাআল্লাহ পরবর্তী নেক্সট একসময় শেয়ার করবে আমাদের সামনে ইনশাআল্লাহ। তো আল্লাহ তাআলা ভাইকে পরিপূর্ণ সুস্থ দান করুন, আল্লাহুম্মা আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মা আলাইনা ইল্লাল বালাগ।